দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনার ক্লাসে আজ আলোচনা করব বিখ্যাত মারাঠি সাহিত্যিক শঙ্কর রাও খারাটের লেখা পোটরাজ গল্পের প্রশ্নপত্র, যেটি অনুবাদ করেছিলেন সুনন্দন চক্রবর্তী। তো গল্পের প্রশ্নপত্র আলোচনার পূর্বে যারা চ্যানেলটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি আলোচনা আমি পূর্বে করেছি এবং মূল পর্বের একটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র প্রত্যেকটি আলোচনা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, এমনকি প্লে লিস্টও আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সুতরাং আজকের আলোচনা পোটরাজ গল্পের নির্বাচিত এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা মন দিয়ে শুনতে থাকো। প্রথমেই আসছি আলোচ্য গল্পের শব্দার্থ ও কয়েকটি সংক্ষিপ্ত টিকা, যেগুলো না জানলেই নয়। প্রথমত পোটরাজ কি? পোটরাজ কথার অর্থ হলো ঈশ্বরের বার্তাবাহক। পোটরাজরা মূলত মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতের গ্রাম্য দেবী কড়কলক্ষ্মী বা মারিআইয়ের উপাসক। এরপর মারিআইকে? মারিআই হচ্ছেন মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতের এক গ্রাম্য দেবী। কুঁকড়ো, কুঁকড়ো শব্দের অর্থ কি? কুঁকড়ো শব্দের অর্থ মোরগ। ফেউ শব্দের অর্থ কি? ফেউ হচ্ছে শিয়াল বা খেকশিয়াল বা এই ধরনের কোনো প্রাণী। সাপমন্নি, সাপমন্নি শব্দের অর্থ হচ্ছে অভিশাপ। গোর দেওয়া, গোর দেওয়া হচ্ছে সমাধি করা বা সমাধিস্থ করা। কুমকুম, কুমকুম শব্দের অর্থ সিন্দুর। লীলে, লীলে শব্দের অর্থ দেবতার খেলা বা কার্যকলাপ। সেবাইত, সেবাইত শব্দের অর্থ দেবতার সেবক বা পূজারী। নিভোধ, নিভোধ শব্দের অর্থ নৈবেদ্য। যে কটি শব্দার্থ টিকা আলোচনা করলাম প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। এইবার আসবো গল্পের উৎস সম্পর্কে। গল্পের নাম পোটরাজ, অবশ্যই মারাঠি ছোট গল্প। যে ছোট গল্পটি সংকলিত হয়েছিল বড় বালুতেদার গল্প সংকলন গ্রন্থে এবং অনুবাদ করেছিলেন সুনন্দন চক্রবর্তী। এবং সুনন্দন চক্রবর্তীর একটি বিখ্যাত গ্রন্থ সুন্দরবন নিশীথে জ্বলে ওঠে, এই গ্রন্থে কিন্তু গল্পটি অন্তর্ভুক্ত হয়েছিল। এবার আসবো লেখক পরিচিতি সম্পর্কে। লেখক শঙ্কর রাও খারাট মারাঠি সাহিত্যের বিশিষ্ট লেখক। তিনি কিন্তু দলিত সাহিত্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া বি আর আম্বেদকরের আদর্শ ও কাজের সঙ্গেও কিন্তু যুক্ত ছিলেন। এবার লেখকের লেখা প্রথম গল্প যেটা জানতেই হবে, সাতুচি পদ জামিন। মনে রাখবে, সাতুচি পদ জামিন লেখকের লেখা প্রথম গল্প। আর তার আত্মজীবনী যেটা লেখা হয়েছিল উনিশশো একাশি খ্রিস্টাব্দে, তার নামটা অবশ্যই মনে রাখবে, তরাল অন্তরাল। এবার আসছি অনুবাদক প্রসঙ্গে। অনুবাদক সুনন্দন চক্রবর্তী।
তার দুটি মৌলিক রচনার নাম অবশ্যই মনে রাখবে, একটি বাঙাল চক্কর আর দ্বিতীয়টি ভূত না পুত। দ্বিতীয় গল্পটি অর্থাৎ ভূত না পুত, এই গল্পটি শিবাজী বন্দ্যোপাধ্যায়ের সাথে কিন্তু তিনি যুগ্মভাবে লিখেছিলেন। খুব গুরুত্বপূর্ণ এবং নির্বাচিত প্রশ্ন, খুব মন দিয়ে আজকের আলোচনা শুনতে থাকো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু জানা উচিত। তার আগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি আলোচনা আমি পূর্বে করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না ভিডিও কেমন লাগলো। এবার আসছি সরাসরি প্রশ্নে, শংকর রাও খারাট কোন ভাষার সাহিত্যিক ছিলেন? শংকর রাও খারাট কিন্তু মারাঠি ভাষার সাহিত্যিক ছিলেন। তিনি কোথাকার লেখক ছিলেন বা কোথাকার মানুষ ছিলেন? তিনি কিন্তু মহারাষ্ট্রের মানুষ ছিলেন। পোটরাজ গল্পটি কোন গল্পগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? পোটরাজ গল্পটি বড় বালুতেদার গল্পগ্রন্থ থেকে কিন্তু সংকলিত হয়েছে। মারিয়াই মূলত কোন অঞ্চলের দেবী? মারিয়াই মূলত মহারাষ্ট্র তথা দক্ষিণ ভারতের গ্রাম্য দেবী। মারাঠি লেখক শংকর রাও খারাট কার জীবন আদর্শ দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছিলেন? Doctor B R Ambedkar. Shankar Rao খারাটের আত্মজীবনীর নাম কি? তরাল অন্তরাল। পোটরাজরা মূলত কোন দেবীর উপাসক? তারা কিন্তু দক্ষিণ ভারতের মারিয়াই দেবীর উপাসক। গল্পে বর্ণিত গ্রামের পোটরাজের নাম কি? গল্পে বর্ণিত গ্রামের পোটরাজের নাম দামা। কার বাড়ির আবহাওয়া ভারী? পোটরাজ দামার বাড়ির আবহাওয়া ভারী। গ্রামের সমস্ত লোকেরা কিভাবে বসে? গ্রামের সমস্ত লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে। কার চোখে জল? দামার বউ এর চোখে জল। দামার বউয়ের নাম কি? দামার বউয়ের নাম দুর্পথ। দামার বউ কি দিয়ে জল মোছে? দামার বউ শাড়ির আঁচল দিয়ে জল মোছে। পাড়া থেকে কারা দামা পোটরাজের বাড়িতে আসছে? পাড়া থেকে বৌছিরা দামা পোটরাজের বাড়িতে আসছে। মাঝে মাঝে কেউ না কেউ এসে দাঁড়াচ্ছে কোথায়? দামা পোটরাজের বাড়ির দোরে। লোকেরা পোটরাজের শারীরিক অবস্থার খোঁজ নিলে দুর্পথ কেমনভাবে জবাব দিচ্ছে? করুণ মুখে। লোক এসে দুর্পথের কাছে কার কথা শুধাচ্ছে? পোটরাজ পোটরাজের কথা। এখনো প্রাণটুকু আছে খালি বাবা, বক্তাকে? বক্তা কিন্তু দুর্পথ। গ্রামের প্রায় প্রত্যেক বাড়ির কজন করে বিছানায় শয্যাশায়ী? অন্তত একজন করে। কার কাছে সকলে সমান? দেবী মারিয়াইয়ের কাছে সকলে সমান। দামা পোটরাজের বাড়ির সামনে নিম গাছে চেঁচিয়ে ওঠে কি? একটি কাক। দুর্পথ কাককে কি বলে গালাগালি করেছিল? বেজম্মা বলে। পোটরাজকে ডাকে রে, কে ডাকে? কাক। দুর্পথ কাক তাড়াতে কাদেরকে বলেছিল? বাচ্চাদেরকে বলেছিল। কে কাকের দিকে ঢিল ছোড়ে? দুর্পথের ছেলে কাকের দিকে ঢিল ছোড়ে। বেজন বেজন্মা কাক পোটরাজের পরিবারকে কি করে? সাপমন্নি করে। পোটরাজ গল্পটি কোন সময়ের? পোটরাজ গল্পটি আষাঢ় মাসের। আষাঢ় মাসে গ্রামের মাটির অবস্থা কেমন? আষাঢ় মাসে গ্রামের মাটির অবস্থা কিন্তু আঠালো।
গাছের পাতা একটুও নড়ছে না, কারণ আবহাওয়া কেমন ছিল? গুমোট। দামার বাড়ির দরজায় টানা চিৎকার জুড়ে দিল কে? একটা কুকুর। কি শুনে দুর্পথের প্রাণ শুকোয়? কুকুরের চিৎকার। দুর্পথ কুকুরকে কি করতে বলে? দুর্পথ কুকুরকে গোর দিতে বলে। ভবিষ্যতের কথা বলছে গো বক্তা কে? কে ভবিষ্যতের কথা বলছে? দুর্পথের পাশে বসা বউটি দুর্পথকে বলেছিল যে ভবিষ্যতের কথা বলছে গো কুকুর। মঞ্চলাবাই দুর্পথকে কোন নামে সম্বোধন করে? দুর্পা। মঞ্চলাবাই দুর্পথকে কোন যাত্রায় যাওয়ার কথা জিজ্ঞাসা করেছিল? দেবীর মারিয়াইয়ের যাত্রায় যাওয়ার কথা বলেছিল মঞ্চলাবাই দুর্পথকে। মারিয়াই দেবীর কাছে মানত করে কার জন্ম হয়েছিল? মারিয়াই দেবীর কাছে মানত করে দামার জন্ম হয়েছিল। দুর্পথ দেবীর জন্য কোন কোন দিন উপোস করেছে? দুর্পথ দেবীর জন্য মঙ্গলবার এবং শুক্রবার এই দুদিন কিন্তু উপোস করেছে। দেবীকে দুর্পথ স্নান করায় কি দিয়ে? দেবীকে দুর্পথ স্নান করায় দুধ দই দিয়ে। দেবীকে কোন রঙের শাড়ি পরানো হয়? দেবীকে সবুজ রঙের শাড়ি পরানো হয়। দেবীর কপালে কি দেওয়া হয়? দেবীর কপালে দেওয়া হয় হলুদ কুমকুম। প্রতি আষাঢ় মাসের অমাবস্যায় দুর্পথ দেবীর সম্মুখে কি করে? প্রতি আষাঢ় মাসের অমাবস্যায় দুর্পথ দেবীর সম্মুখে স্নান সেরে ভেজা শাড়িতে গড়ান দেয়। দামার বাড়ির চারিদিকে চক্কর দিতে দিতে তীক্ষ্ণ চিৎকার করে। কে চিৎকার করে? একটা ফেউ। সূর্য উঁচু হয়ে গেলে দামার বাড়ির দোরে এসে কারা উপস্থিত হয়? গ্রামের মোড়ল ও তার চেলারা। পোটরাজ রোদে বেরোয় না কতদিন? তিন দিন। পেন্নাম হই, কে কাকে পেন্নাম জানায়? দুর্পদ গ্রামের মোড়লকে বলেছিল পেন্নাম হই। পোটরাজ বিছানায় কারণ কি? কারণ মায়ের দয়া। মাকে খুশি করতে হলে কি করতে হবে? মাকে খুশি করতে হলে যাত্রা করতে হবে। গায়ের ধারে মিছিল নিয়ে যেতেই হবে। কে বলেছিল? গায়ের ধারে মিছিল নিয়ে যেতেই হবে বলেছিল একটি একরোখা গোছের লোক। গ্রামের উপর থেকে দেবী চক্কর কাটাতে কি করতে হবে? গ্রামের উপর থেকে দেবী চক্কর কাটাতে দেবীকে মিছিল করে গ্রাম সীমানার বাইরে রেখে আসতে হবে। দেবী যাত্রা নিয়ে নিজেদের মধ্যে সলাই বসেছিল কারা? গাঁ বুড়োরা। তার রাগ হতে থাকলো। কার রাগ হতে থাকলো? আনন্দর। দামার বড় ছেলের নাম কি? সে কি করে? দামার বড় ছেলের নাম আনন্দ। সে হাই স্কুলে ইংরেজি পড়ে। কথা ঘোরাস না, কাজের কথা বল। এ কথা কে বলেছিল? এ কথা গাঁয়ের মোড়ল দুর্পদকে বলেছিল। একবার পোটরাজ হলে সারা জীবনই পোটরাজ হয়ে থাকতে হবে, কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল দুর্পদ। আনন্দ সেই দিন বাড়ি ফিরেছিল কখন? আনন্দ সেই দিন বাড়ি ফিরেছিল অনেক রাতে। সেই দিন আনন্দকে দেখে কি মনে হয়েছিল? সেই দিন আনন্দকে দেখে মনে হয়েছিল আনন্দ একটা ঘোরের মধ্যে আছে। সূর্য উঠলে আনন্দ কি করে? সূর্য উঠলে আনন্দ কাছের নদীতে স্নান করতে যায়।
দেবীর হার কি দিয়ে তৈরি ছিল? দেবীর হার তৈরি ছিল সবুজ বালা দিয়ে। দেবীর চোখ কেমন ছিল? দেবীর চোখ ছিল রূপো দিয়ে তৈরি। দেহে বল পেলে দামা কি খেয়েছিল? দেখে দেহে বল পেলে দামা খেয়েছিল গরম ভাতের পায়েস। সবাই থালায় কি নিয়ে গায়ের ধারে যায়? সবাই থালায় নারকেল ও নিভোদ নিয়ে গায়ের ধারে যায়। মিছিল থেকে একজন এগিয়ে এসে দামার গলায় কি পরিয়ে দেয়? মিছিল থেকে একজন এগিয়ে এসে দামার গলায় হলুদ ফুলের মালা পরিয়ে দেয়। আমার মাথার দিব্যি, কে কাকে দিব্যি দিয়েছিল? আনন্দকে মাথার দিব্যি দিয়েছিল দুর্পদ। এবার হাসে, কে হাসে? আনন্দ হাসে। সুতরাং যে কটি প্রশ্ন বললাম প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই নির্বাচিত প্রশ্ন। সুতরাং এই কটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে অভ্যাস করবে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ পরীক্ষার আগে পরীক্ষা সংক্রান্ত এবং বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আমি কিন্তু অবশ্যই আসতে থাকবো। সবার আগে তুমি কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর আজকের আগের সমস্ত ভিডিও আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবে। অবশ্যই প্লে লিস্টও ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।